তাকী উসমানী পুরো পৃথিবীর জন্য রহমত। তাকী উসমানীর নাম নিলেই দিল শান্তি হয়ে যায়। প্রত্যেকটা তাকে যত বই দেখি উলামায়ে কেরামের নাম দেখি, আশিক এলাহি বুলন্দ শহরি, জুলফিকার আহমদ নকশবন্দি, আবু তাহের মিছবাহ, যার বই আমি সবচেয়ে বেশি পড়েছি, যার বই পড়েই অন্য বই পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছে।
এই পাঠাগারে একজন রত্ন আছে। জীবন চলার পথে যে অনেক পিছিয়ে আছি এটা বুঝলাম।
পাঠাগারে আসলে শুধু বইগুলোর দিকে তাকাইতে ভালো লাগে। সন্দ্বীপের মধ্যে এমন পাঠাগার আমি আর কখনো দেখিনি।
শরীফ মুহাম্মদ সাহেবের লেখা যে সাংস্কৃতিক নৈরাজ্য নয়, সুস্থতার পথে হাঁটুন। আমরা যাতে সুস্থতার পথে হাঁটতে পারি, শুদ্ধতার পথে হাঁটতে পারি।
বই পড়ার আগ্রহ পাঠাগার থেকে দেখলাম উনি আল্লাহ এত বই পড়তেন, কোনো সময় নষ্ট করতেন না, এক সেকেন্ডের জন্য কোনো সময় অবহেলা কাটাতেন না। যত দোয়া করি তত ওনার বই পড়তে আর মন চায়। ওলামায়ে কেরামকে এটা তো জানতাম না, হয়তো ওলামায়ে কেরামের বদনামি করে বসে।
Al-Islah, Al-Islah পাঠাগার।
পাঠাগার সুনামের দিক দিয়ে অনেক দূর এগিয়ে গেছে। পাঠাগার আসলে শুধু বইগুলোর দিকে তাকাইতে ভালো লাগে। এক একটা বই এক একটা জ্ঞানের ভাণ্ডার। সন্দ্বীপের মধ্যে এমন পাঠাগার আমি আর কখনো দেখিনি। গাছুয়াতে এমন একটা পাঠাগার হওয়া মানে এটা গাছুয়ার জন্য আমি মনে করি অনেক বড় একটা কিছু পাওয়া। আমরা বাউরিয়া থেকে ছুটে আসি গাছুয়া। পাঠাগারে অনেকে মনে করেন বই নিতে আসি, আর অনেকে হয়তো হুজুরের সাথে দেখা করতে আসে। আসলে দুটাই একই আমি মনে করি আর কি। কখনো হয়তো হুজুরের কাছে আসলাম, হুজুরকে পাইলাম না, আমি একটা বই নিয়ে গেলাম। কেউ আসলো যে আমি এক পাঠাগারে যাবো, একটা বই নিয়ে আসবো, হজরতকে পাইয়ে গেলাম, তাহলে দুটোই আমি পেয়ে গেলাম। আর মর্মটা বোঝার জন্য আপনার কষ্ট হবে না যে আপনি কোন বইটা পড়লে আমার উপকৃত হব বেশি, বা আমি এখন কোন বইটা পড়তে হবে, সেটা আপনি হজরত আপনাকে স্পষ্টভাবে বলে দিবেন। তাহলে আপনার জন্য এটা কি সহজ হয়ে গেল যে আপনাকে আর খুঁজতে হলো না বই, যে আমি কোন বইটা নিলে যে আমি উপকৃত হবো তাড়াতাড়ি।
Al-Islah পাঠাগার আসার পরে জীবন চলার পথে যে অনেক পিছিয়ে আছি বা গুনার দিকে ঝাঁপিতেছি এটা বুঝলাম। এই পাঠাগারে একজন রত্ন আছে।
মাসিক আল কাউসার এপ্রিল 2025-এ প্রকাশিত একটি শিরোনাম এমন দেখলাম যে সাংস্কৃতিক নৈরাজ্য নয়, সুস্থতার পথে হাঁটুন। হযরত মাওলানা শরীফ মুহাম্মদ সাহেবের লেখা যে সাংস্কৃতিক নৈরাজ্য নয়, সুস্থতার পথে হাঁটুন। এই শিরোনামে উনি বললেন যে ব্যক্তি জীবনে নিজের আমল আখলাকের পাশাপাশি সামাজিক অঙ্গনে মানুষ কিভাবে আল্লাহ বলা মানুষগুলো কিভাবে আল্লাহর দিকে ধাবিত হবে এই নিয়েও ফিকির করা চাই। এবং অপসংস্কৃতি ছোঁয়ায় পড়ে যাওয়া এটা অনেক খতরনাক একটা বিষয়। যেমন আমার আত্মীয় আমি এমন দেখেছি যে উনি জীবনের বড় একটা সময় ইতালিতে কাটিয়েছেন। ওখানে চলাফেরা মানে কি বলবো আর, ওখানে চলাফেরা তো খুব এলোমেলো, এবং উনি ওই সংস্কৃতির চলাফেরা এখন দেশও কি ওভাবে চলতে চান। উনি বিদেশে প্যারালাইজড রোগে আক্রান্ত হয়েছেন, হুইল চেয়ার ছাড়া চলতে পারেন না। কিন্তু ওনার যখন একটু খারাপ লাগে তো ওই সাথে যারা আছে, এই ওনার আত্মীয় স্বজন যারা ওনার সেবা যত্ন করে, ওনাদেরকে বলে যে আমার একটা গান শোনাও না, দুই চারটা গান মোবাইলে চালাই দাও না। তো গান শুনলে ওনার ভালো লাগে। মানে অপসংস্কৃতির ছোঁয়া যে কত মারাত্মক, ওনার গান ছাড়া ওনার ভালো লাগে না। তো আমাদের সমাজ যাতে এরকম অপসংস্কৃতিতে ডুবে না যায়, আমরা যাতে সুস্থতার পথে হাঁটতে পারি, শুদ্ধতার পথে হাঁটতে পারি।
আমরা সমাজে সকল শ্রেণীর মানুষের মাঝে সুস্থ সংস্কৃতির চর্চা করার জন্য Al-Islah পাঠাগারের মাসিক আয়োজন প্রতি মাসের তৃতীয় সপ্তাহ নাশিদ আসর অনুষ্ঠিত হয়। এখানে আমরা জান্নাতি সুরে আল্লাহ পাকের মহব্বতে, রাসূলের মহব্বতে অসংখ্য অগণিত আমাদের সঙ্গীত এখানে পরিবেশন হয়, যে পরিবেশনে আসলে পবিত্রতার ছোঁয়া থাকে, শুদ্ধতার ছোঁয়া থাকে। এ পর্যায়ে অনুভূতি নিয়ে আসছেন Al-Islah শিশু পাঠশালার শিক্ষক জনাব মোহাম্মদ নাদিমউদ্দিন।
আমি Al-Islah পাঠাগারে এখন নিয়মিত থাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ সহজ করে দিয়েছেন। কোন এক সময় Al-Islah পাঠাগারে নিয়মিত থাকতাম না, কিছু টাইম দিতাম, তবে যে টাইম আসতাম খুব মহব্বতের সহিত আসতাম। স্কুল ছুটির পরে ব্যাগটা, স্কুল ড্রেসটা বাড়িতে রেখে পাঞ্জাবিটা পরে পাঠাগারে চলে আসতাম, আসরের নামাজটা এখানে পড়তাম। অনেক মহব্বতে আসতাম, আল্লাহ পাক মহব্বত অনুযায়ী ফায়দা দিয়েছেন। পাঠাগারে আসার কারণে অনেক দিক আমার উন্নতি হইতেছে, অনেক দিক থেকে একটা দিকে আজকে বলবো ইনশাআল্লাহ। আগে আমি ওলামায়ে কেরাম কে, ওলামায়ে কেরাম আলেমীদ্বীন কারা এটা শুনতাম, বুঝতাম না যে ওলামায়ে কেরাম কে। পাঠাগারে যত আসি, যত তাকের দিকে তাকাই, তখন ওলামায়ে কেরাম আলেমীদ্বীনদের নাম বারবার চোখে পড়ে। মাওলানা তাকী উসমানীর নাম যতবার চোখে পড়ে ততবার তিনি কে এটা জানতে ইচ্ছা করে। মাওলানা তাকী উসমানী এত বই লিখেছেন উম্মতের জন্য, উনি আসলে কে? তো যখন ওনার বইগুলো উল্টাতে থাকি, ওনার ভাই রফি উসমানীর ভাইয়ের প্রশংসা দেখতে থাকি, ওলামায়ে কেরামের মুখে যখন তাকী উসমানীর কথা শুনতে থাকি, তখন বুঝে আসে যে তাকী উসমানী পুরো পৃথিবীর জন্য রহমত, আল্লাহ মনে হয় আমার জন্য রহমত হিসেবে পাঠিয়েছেন। যে চোখ তাকী উসমানীর নাম নিলেই দিল শান্তি হয়ে যায়, এমন এক মানুষ। এভাবে প্রত্যেকটা তাকে যত বই দেখি, ওলামায়ে কেরামের নাম দেখি, আশিক এলাহি, বুলন্দ শহরি, তারপর জুলফিকার আহমদ নকশবন্দি, আবু তাহের মিছবাহ, যার বই আমি সবচেয়ে বেশি পড়েছি, যার বই পড়েই অন্য বই পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছে, শরীফ মুহাম্মদ, এদের নামটাই আমার কাছে খুব ভালো লাগে। এটা পাঠাগারেও ছিল, পাঠাগার যদি না আসতাম ওলামায়ে কেরামকে এটা তো জানতাম না, আল্লাহ না করুক হয়তো ওলামায়ে কেরামের বদনামি করে বসতাম। এখন বদনামি তো দূরের কথা, নাম শুনলেই ভালো লাগে। বই পড়ার আগ্রহ পাঠাগার থেকে, দিনই বই। তো আমার যখন বই পড়তে ইচ্ছা করে না, আনোয়ার শাহ কাশ্মীর কথা অনেক শুনেছি, উনি অনেক পড়তেন, ওনার জীবনীটা নিলাম। ওনার জীবনী পড়ার পরে দেখলাম উনি আল্লাহ এত বই পড়তেন, কোনো সময় নষ্ট করতেন না, এক সেকেন্ডের জন্য কোনো সময় অবহেলা কাটাতেন না। আনোয়ার শাহ কাশ্মীরের জীবনী পড়ে ওই দিন যেন আমি আনোয়ার শাহ কাশ্মীরে গেছি, এত বই পড়বো। জোহরের আগে কিছু সময় ছিল, এক সেকেন্ড নষ্ট করার ইচ্ছে ছিল না। তারপর একদিন এলেম সাধনা বইটি আমার চোখে পড়লো, এলেম সাধনা পড়লাম, ওলামায়ে কেরাম কত কষ্ট করে দিন শিখেছেন, এটা দেখে আমি তো, আমরা কোথায় আছি, ওলামায়ে কেরাম কীভাবে শিখলেন, আব্দুল কাদের রায়পুরীটা বিশেষ করে আমাকে খুব হিট করলো, কত কষ্ট করে শামসুল হক ফরিদপুরি কত কষ্ট করে দিন শিখেছেন। ওনাদের দিন শিখা দেখে আমরা যারা পড়ালেখা করছি তো মনে হয়েছে পুরো সময় হয়তো কাটাই দিছি, কিছু শিখি নেই। আল্লাহ কত মেহনত করে তারা দিন শিখেছেন, বই লিখেছেন। আবার ওলামায়ে কেরামের প্রতি মহব্বতের জন্য আবার যে বই আমাকে আরও অগ্রসর করেছে, এর মাধ্যমে মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দির সব বইয়ের মধ্যে ওলামায়ে কেরামের কিছু না কিছু ঘটনা থাকে। তাকী উসমানীর বইয়ের মধ্যে, বয়ানের মধ্যে সব সময় ওলামায়ে দিনের কিছু না কিছু কথা থাকে, পড়লেই দিল শান্তি হয়ে যায়। অনেক পেরেশানি নিয়ে তাকী উসমানীর একটা বই নিলাম, দেখলাম কত কথা আশরাফ আলী থানভীর একটা ঘটনা, এত ভালো লাগে সব পেরেশানি ভুলে যাই। এরকম অনেকবার হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। শুধু পাঠাগার বরকতে। আশরাফ আলী থানভীকে এইটা চিনতাম না, শুনতাম চিনতাম না, তাকী উসমানী কে, আবু তাহের মিছবাহ কে, মঞ্জুর নোমানী কে, এত বড় বড় আলেম, আমরা মাহরুম থেকে যেতাম যদি পাঠাগারে না আসতাম। আলহামদুলিল্লাহ পাঠাগারে আসার কারণে ওলামায়ে কেরামের প্রতি মহাব্বত, ওলামায়ে কেরামের নামের প্রতি মহব্বত, তাদের জন্য দোয়া করা অনেক সহজ হয়েছে। মহব্বত না থাকলে দোয়া করা যায় না, মহব্বত সৃষ্টি হয় দোয়ার মাধ্যমে। যত দোয়া করি তত ওনার বই পড়তে আর মন চায়। তো আল্লাহ পাক আমাকে পাঠাগারে যে বইগুলো মজুদ আছে, বিশেষ করে যে বইগুলো আমার জন্য প্রয়োজন, ওই বইগুলো খুব মনোযোগ সহকারে অধ্যয়ন করার তৌফিক দান করুক। আপনাদেরকেও হুজুরের পরামর্শে বই পড়ার জন্য আহ্বান করব। এবং যদি বই পড়তে মন না চায়, বিশেষ করে এলেম সাধনা, নওশা কাশ্মীরের জীবনী, শামসুল হক ফরিদপুরের জীবনী, এগুলো পড়লে অটোমেটিক বইয়ের প্রতি একটা আগ্রহ সৃষ্টি হয়ে যাবে। বই ওনারা কীভাবে পড়তেন আর আমি কোথায় ঘুরি, আমি ঘুরি মনে করি বড় মানুষ, কিন্তু শামসুল হক ফরিদপুরের বই পড়লে আমি কিছু না, এটা মনে হয়। আল্লাহ পাক সবাইকে তৌফিক দুক, ওলামায়ে কেরামের প্রতি সবাইকে আল্লাহ পাক অনেক মহব্বত বাড়িয়ে দুক, ওনাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন।
মাশাআল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম।